হিমালয়ের কোল ঘেঁষা দেশের উত্তরের শীত প্রবণ জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় শীত উপহার হিসেবে শীতার্ত গরিব অসহায় প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার ভজনপুর বেগম খালেদা জিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আর্ন অ্যান্ড লিভ এর ফরিদা ইয়াসমিন জেসির ব্যবস্থাপনায় আর্ন অ্যান্ড লিভ পঞ্চগড় টিমের আয়োজনে শতাধিক অসহায় প্রতিবন্ধী শীতার্তদের মাঝে শীত উপহার হিসেবে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় বেগম খালেদা জিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আশরাফুল ইসলাম, তেঁতুলিয়া হাইওয়ে থানা পুলিশের sergeant Mezba, earn and live এর টিম লিডার ডিজার হোসেন বাদশাহ, আল আমিন সুহেল সহ অনেকে উপস্থিত ছিলেন।
একটা।